নারীদের জন্য এবং সাধারণ আসন এবং নারীদের আসন দুটোকে রাখার দরকার। সেটা হলো নারীদের আপনি যতজনকেই দেন না কেন তাদের অবশ্যই প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হতে হবে। এই দ্বিতীয় একটি বিষয়ের প্রতি আমার মনে হয় যে পরিষ্কারভাবে আমাদের ঐকমত্য আছে এবং সেটার ব্যাপারে, এবং সেখানে যখন ভোটটা হবে এটা নারী পুরুষ নির্বিশেষে ভোট দিবে এবং সে শুধুমাত্র নারীর প্রতিনিধিত্ব করে না, তাকে খণ্ডিত প্রতিনিধিত্ব না দিয়ে তাকে পূর্ণাঙ্গ প্রতিনিধিত্বের অংশ হিসেবে সমগ্র জনগণের পক্ষ থেকে তাকে ভোট দেওয়ার অধিকার দিতে হবে। যেই আসনেই আপনি দেন না কেন, যেই আসন সংখ্যার ভিত্তিতে আপনি করেন না কেন, প্রত্যক্ষ ভোট এবং সর্বজনীন ভোট, এটা আমার কাছে দ্বিতীয় একটি বিষয় আমার কাছে মনে হয়। তৃতীয় বিষয় যেটা আমার কাছে মনে হয় সেটা হলো যে যা আছে আমাদের সেটার উপরে ভিত্তি করে গড়া উচিত। একদম সম্পূর্ণভাবে নতুনভাবে কিছু করতে যাওয়া এইরকম একটা উত্তরণকালীন সময়ের ভিতরে কষ্টকর হবে বলে আমার কাছে মনে হয়। সেহেতু এই মুহূর্তে যদি 50টা আসন থাকে সেটা যদি আমাদের কাছে গ্রহণযোগ্য মনে না হয় তাহলে আমরা এটাকে 100 বা কোনো একটাতে পৌঁছানোর অংশ হিসেবে দেখতে পারি।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
যদিও দ্বিপ্রতিনিধিত্বের বিষয় থাকে, দ্বৈত প্রতিনিধিত্ব, তা সত্ত্বেও আমার কাছে মনে হয় যে একটি এই মুহূর্তে করার জন্য সহজ, আগামী দিনে কি হবে এটা প্রত্যক্ষ ভোট এবং পরবর্তীতে আসন সংখ্যা বাড়িয়ে নারীদের জন্য এবং সাধারণ আসন এবং নারীদের আসন দুটোকে রাখার দরকার এবং উভয় ক্ষেত্রেই সর্বজনীন ভোটের ব্যবস্থা রাখা দরকার আর কি এটার ভিতরে। এবং সেইটা যদি আমরা প্রত্যক্ষ ভোট করি তাহলে যেই ইস্যুটা সবসময় ঘুরে ফিরে আসে, যেটা উচ্চ কক্ষ সৃষ্টি করলে যেই বিতর্কটা আসে, সেটা হলো দলের আনুপাতিকভাবে নাকি সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নাকি ভোটের আনুপাতিকভাবে, এই আনুপাতিকের বিতর্ক থেকে আমরা তাহলে মুক্ত থাকতে পারি, তাহলে আমরা প্রত্যক্ষ ভোটের ভিতরে এখানে যেতে পারি। আমার এই কথাগুলো বলার ক্ষেত্রে একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, সেটা হলো যে 96 সালের সংসদে আমার মা সংরক্ষিত আসন থেকে টাঙ্গাইলের মহিলা সদস্য ছিলেন আওয়ামী লীগের থেকে, এবং আমি খুব কাছের থেকে দেখেছি ওনাদের কাছের কাজের ক্ষেত্রে কি সমস্যা। প্রথমত হলো রাজনৈতিকভাবে ওনারা হীনমন্যতায় ভোগেন, এটা রাজনৈতিকভাবে হীনমন্যতার ভিতরে থাকেন, কারণ ওনাদের অনেকেরই সাংগঠনিকভাবে কোনো অবস্থান থাকে না। অনেক সময় বাইরে থেকে সামাজিকভাবে ওনা প্রতীকী অর্থে ওনাদের বিভিন্ন সময় নির্বাচনে অংশগ্রহণ করানো হয়েছে। দ্বিতীয়ত যেটা দাঁড়িয়েছে সেটা হলো তিনটি গড়ে 3টে থেকে 4টি আপনার সংসদীয় এলাকাকে ধরে একজন নারী সংসদ দাঁড়ায়, তাহলে মাথা পিছু নাগরিক গড় পিছু ওনাদের মনোযোগ দেওয়ার সুযোগ অত্যন্ত কম থাকে এবং প্রত্যক্ষ সেই যোগাযোগগুলো অনেক সীমিত হয়ে যায়। তৃতীয়ত, ওনাদের যে আর্থিক ব্যবস্থা এবং বরাদ্দগুলো থাকে সেগুলোই প্রথমত হলো কম দেওয়া হয় এবং ওনারা সেহেতু দ্বিতীয় শ্রেণীর সংসদ সদস্য হিসেবে বিবেচিত যেহেতু হয় অনেক ক্ষেত্রেই, এবং একই সাথে যেটি অংশ দেওয়া হয় সেটাও তিনটি।